অবশ্যই কোরআনের কাছে সারেন্ডার করতে হবে। এই জন্য লক্ষ্য করুন, وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। وننزل من القرآن, আর আমার পক্ষ থেকে নাজিলকৃত এই কোরআন, ما هو شفاء, সব রোগের মহা ঔষধ, সব সমস্যার সমাধান। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য এইটা হলো রহমত। ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা। জালিম ব্যতীত, ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা, জালিম ব্যতীত এর দ্বারা অন্য কেউ ক্ষতিগ্রস্ত হয় না। এই কোরআন সকলের জন্য, মুমিনদের জন্য রহমত। এই কোরআন মা হুয়া শেফা, সব রোগের।